আসসালামু আলাইকুম। অনেকের অনুরোধের ভিত্তিতে গাজীপুর বাইপাস টু মদনপুর নতুন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অর্থাৎ বাংলাদেশের এই যাবৎকালের সবচেয়ে বড় সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরিকৃত এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত আজকে আপডেট নিয়ে আসছি। আশা করি সকলে ভালো আছেন, সকলের ভালো থাকা একান্ত কামনা করছি। বহির্বিশ্বের আদলে নির্মাণ কাজ চলছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। পুরোদমে চলছে দেশের সবচেয়ে বড় ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। গাজীপুরের বগুড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত প্রকল্প এক এক করে দৃশ্যমান হচ্ছে কালভার্ট, ব্রিজ, রেল ওভারপাস সহ ছয় লেন বিশিষ্ট এই সর্বাধুনিক প্রযুক্তির এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। বহির্বিশ্বের আদলে আধুনিক প্রযুক্তিতে নির্মাণ কাজ চলছে এই এক্সপ্রেসওয়ে। মূলত রাজধানীতে গাড়ির চাপ কমাতে ও বন্দরনগরী চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে উত্তরবঙ্গের নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপন করতেই গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় এই এক্সপ্রেসওয়ে। গাজীপুরের বাইপাস থেকে কাঞ্চন ব্রিজ হয়ে নারায়ণগঞ্জের মদনপুর দিয়ে চট্টগ্রাম মহাসড়কে যুক্ত হবে এটি। ইতিমধ্যে গাজীপুর বাইপাসের অংশ থেকে একটি লেনের কাজ শেষ হয়েছে, বাকি আরও চারটি লেনের কাজ চলছে এবং বাইপাস এই অংশের দুটি টোল প্লাজার কাজ প্রায় আশি শতাংশ শেষ হয়েছে। টোল প্লাজা থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত প্রায় বিরানব্বই শতাংশ কাজের অগ্রগতি আমরা প্রত্যক্ষ করেছি। ঢাকা ট্রেড ফেয়ার সেন্টারের এক কিলোমিটার পেছন থেকে কাঞ্চন ব্রিজের এই অংশের কাজের ধীরগতি লক্ষ্য করা গেছে এবং কাঞ্চন সেতুর একটি অংশের, অর্থাৎ হাতের বাম পাশের এই অংশের অ্যাপ্রোচের কাজ বাকি আছে। আটচল্লিশ কিলোমিটার পথে দুপাশে সার্ভিস লেন সহ তৈরি হচ্ছে ছয়টি লেন, যেটির মাঝখানে থাকবে উন্নত প্রযুক্তির টোল সড়ক।
তবে নির্মাণাধীন প্রকল্পের দুপাশে বেশিরভাগ অংশের সার্ভিস লাইনে এখনও কার্পেটিং না পড়ায় ভোগান্তিতে রয়েছে চলাচলকারীদের। রাস্তায় গাড়ির চাপ বেশি থাকায় অনেক সময় নির্মাণ কাজ বন্ধ রাখতে হয়। এছাড়া সড়কে এলোমেলো বৈদ্যুতিক খুঁটি আর নারায়ণগঞ্জ অংশে কিছু দখলদারের জন্য কাজের ধীরগতি রয়েছে সেই অংশে। দুই হাজার আঠারো সালের চুক্তির আওতায় চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে দেশের দুটি প্রতিষ্ঠান যৌথভাবে দুই হাজার একুশ সালে প্রকল্পের কাজের সাথে সম্পৃক্ত হয়। ইতিমধ্যে পুরো কাজের আটচল্লিশ শতাংশ কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত সমাপ্ত হয়েছে। অর্থাৎ ভুলতা গাউসিয়া থেকে মদনপুর এবং পেছনে কাঞ্চন ব্রিজ পর্যন্ত রাস্তার দূরত্ব ছাব্বিশ কিলোমিটার, যা চলতি বছরের মধ্যেই শেষ করে সড়ক ও জনপথ বিভাগকে বুঝিয়ে দেওয়ার কথা রয়েছে ঠিকাদার প্রতিষ্ঠানে। বাইশ বছর মেয়াদী টোল সিস্টেমে ঠিকাদার প্রতিষ্ঠানের লগ্নি করা অর্থ ফেরত নেওয়ার একটি চুক্তি বাংলাদেশ সরকারের সাথে হয়েছে। গুরুত্বপূর্ণ পাঁচটি ব্রিজের মধ্যে তিনটির কাজ ও নির্ধারিত দুটি রেল লাইনের উপর ওভারপাসের কাজ সম্পন্ন হয়েছে, যা গাজীপুরের বগুড়া জাজর অংশে এবং মীরের বাজার অংশে। চলতি বছরের জুলাইয়ের মধ্যে কাঞ্চন ব্রিজ পর্যন্ত কাজের সমাপ্তি হওয়ার কথা রয়েছে। নতুন এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়ক যোগাযোগে নতুন মাত্রা যোগ করবে, যা আরামদায়ক এবং নিরাপদ ভ্রমণের অভিজ্ঞতা দেবে, যেমনটা পদ্মা সেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে তে আমরা অনুভব করছি। মহাসড়কটির ঢাকা ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি, যানজট নিরসন এবং প্রকল্প সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন এটা হলো একদম বাস্তবসম্মত দৃশ্য। দুই পাশে কিছু কিছু রাস্তায় কার্পেটিং এর কাজ শেষ হলেও পুরাতন রাস্তাটি অত্যধিক গাড়ির চাপ, একই সাথে নির্মাণ কাজের সাথে সংশ্লিষ্ট মেশিনারি চলাচলের কারণে ব্যবহারের অবস্থা নেই বললেই চলে।
প্রচণ্ড ধুলাবালি এবং আঁকাবাঁকা এবড়োখেবড়ো ভাঙাচোরা রাস্তায় চলাচল করা খুবই দুর্বিষহ হয়ে উঠছে। এই ক্লান্তি, এই সমস্যার সমাধান হবে খুব শীঘ্রই। চলতি বছরের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় এলিভেটেড এবং সর্বাধুনিক প্রযুক্তির এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাজীপুর বাইপাস থেকে মদনপুরের এই রাস্তাটি। এখানে রাস্তায় প্রথমে বক্স কেটে বালি ফিলিং করে ম্যাকাডাম শেষে আরসিসি ঢালাই দেওয়া হয় এবং ঢালাইয়ের পর তার ভিতর আবার কার্পেটিং করা হয় মসৃণতার জন্য। ড্রেনেজ ব্যবস্থা হবে এখানে সর্বাধুনিক প্রযুক্তিতে, যাতে বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে না থাকে। প্রতিদিন দৈনিক গড়ে প্রায় সতেরো হাজার গাড়ি এই রাস্তায় চলাচল করে। বাংলাদেশের হার্ট যে রাস্তাকে বলা হয় তা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রোড, আর বগুড়া বাইপাস মদনপুর এই রোডটি হার্টের একটি বাল্ব হিসেবে কাজ করবে। আমরা এখন ভুলতা গাউসিয়া চলে আসছি। ভুলতা গাউসিয়ার মদনপুর অংশের কাজ যথারীতি চিত্রে যেরকম দেখেছেন সেরকমই চলছে। তিনটি ঠিকাদার প্রতিষ্ঠানের সম্মিলিত প্রচেষ্টায় কাজের অগ্রগতি যথেষ্ট ভালো বলেই মনে হচ্ছে, কেননা সরকারের বিনিয়োগের বাইরে বেসরকারি পর্যায়ে বাংলাদেশে দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেস এটি। দুই পাশের দুইটি সার্ভিস লেনের কাজ শেষ হয়েছে, মাঝের লেনটি পূর্বের। আশা করা যাচ্ছে খুব দ্রুত সড়ক ও জনপথ অধিদপ্তর এই রাস্তাটি বুঝে পাবে। তবে অনেক জায়গাতেই বিদ্যুতের খুঁটি এখনো অপসারণ করা হয়নি, যা প্রচণ্ড ধুলাবালি এবং রাতের অন্ধকারে দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে। বন্ধুরা, আপনারা যারা কাঞ্চন ব্রিজ থেকে গাউসিয়া কিংবা মদনপুরের রাস্তার অগ্রগতি দেখতে চেয়েছেন, তাদের জন্যই আজকের এই নিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করি বস্তুনিষ্ঠ সত্য ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আপনাদের সহযোগিতা আমার সামনে এগিয়ে যাওয়ার অন্যতম পাথেয়। তাই সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।